নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত পানরামা গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে যে কাড়া লড়াইয়ের যে একটা জেলা কমিটি, তো জেলা কমিটির ওই পানরামা দুলাল মাহাতো কার্যকরী সভাপতি, তো ওনাকে কাড়া লড়াই সম্বন্ধে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি যে এখন কাড়া লড়াইটা কিভাবে পরিচালনা হচ্ছে হচ্ছে এবং কিভাবে কাড়া লড়াইটা এগিয়ে নিয়ে যাওয়া যায়, মানে সেই সম্বন্ধে ওনাকে আমি জিজ্ঞাসা করছি।
কার্যকরী।
তো নমস্কার।
নমস্কার।
তো এই যে এখন কাড়া লড়াইটা হচ্ছে, তো কাড়া লড়াইটা কীরকম এখন চলছে আর কিভাবে আগে মানে বাড়িয়ে চলবে, ওইটা একটু দর্শককে একটু বলো।
কি বলবো ভাই, নমস্কার। প্রথমে আমি সবকে জোহার এবং অভিনন্দন, কাড়া রসিক মানভূমের সমস্ত মানভূমবাসীকে, কাড়া রসিককে অভিনন্দন জানাই যে আমাদের এই মানভূমের ঐতিহ্যকে বজায় রাখার জন্য চেষ্টা করে চলেছে। হয়তো টুকটাক মতানৈক্য হচ্ছে কাড়া রসিকে রসিকে, কিন্তু এটা গোটাই ভুল।
হুম
এটা আমি বলবো, যারা এরকম করছেন আপনারা এই সংস্কৃতিকে কলঙ্কিত করবেন নাই। আর এটা যাতে সুষ্ঠুভাবে আমরা আরও দীর্ঘায়ু করতে পারি, বিশ্বের দরবারে নিয়ে যেতে পারি, তার চেষ্টা করবেন। আমাদের এই কাড়া লড়াইটা মানভূমের পূর্বপুরুষ থেকে করে এসেছিল।
হুম
তুমি জানো, বিগত ষোলো সাল একবার পেপার হলো কাড়া লড়াইয়ের, কাড়া লড়াই, মুরগি লড়াই, বান্না পরব, গরু খুঁটা, এগুলো সব নিষিদ্ধ ঘোষণা করেছিল সরকার।
হুম সরকার। হুম
তখন আমরা প্রত্যেক নেতার কাছে গেছি,
হুম
কিন্তু রাজনীতির নেতারা আমাদের তখন সাপোর্ট দেয়নি। আমাদের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো এই মানভূমের মানে লড়াকু নেতা এবং মানভূমকে বজায় রাখার জন্য যে সারা জীবন ত্যাগ করে এসেছে, সে কাছে দাঁড়ায় আমাদের এই মানভূমের সংস্কৃতিকে বজায় রাখার জন্য এখনো সে লড়াই করে চলেছে।
হুম
মানভূমের যে মেলা উৎসবগুলো আছে সেগুলো একে একে শেষ হতে চলেছিল।
হুম
তখন আমরা অজিতদাকে বলেছিলাম, সে নেতা সে আগে হয়ে আমাদের মাথার উপরে এখনো আছে, উনি উনি মানভূমের জন্যে সারা জীবন ত্যাগ করে আছেন। উনি এইগুলো সব আমাদের মানভূমের ঐতিহ্যকে বাঁচার জন্য অপ্রাণ চেষ্টা করে চলেছে। আমরা তার সঙ্গে আছি এবং আমরা সমস্ত মানভূমবাসীকে এবং এই কাড়া লড়াই, মুরুগ লড়াই, ছৌ নাচ, যাওয়া নাচ, যারা সংস্কৃতিকে বজায় রাখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা এটাকে আরো জায়গায় নিয়ে চলুন এবং আপনারা ঐক্যমত বজায় রাখুন।
হুম
মানভূমকে, মানভূমের স্বার্থে আপনারা সবাই একমত হবেন এবং একে বাঁচায় রাখার চেষ্টা করবেন। এটাতে আমাদের সমস্ত জীবিকা সভ্যতা লুকাই আছে। মানভূমের যতগুলো উৎসব আপনি লক্ষ্য করে দেখবে, মানভূমের এই যে কাড়া লড়াই করে, মোরগ লড়াই করে, ছৌ নাচ করে, এইটাই নিয়ে আমাদের ধরে রেখেছে মানভূমকে।
হুম হুম হুম
নয়তো আমাদের তো গ্রামে গঞ্জের অর্থনীতি ধস পড়ে গেছে। দেখুন, এইগুলা নিয়ে আমরা আনন্দে এবং এইটার মধ্যে আমাদের জীবনযাপনের অনেক কিছু উপার্জন হয়। যেমন এই যে আমরা চাষিবাসী মানুষ,
হুম
আজ আমাদের এই কাড়া গরুগুলোকে এই যে আমরা ওরাকে যত্ন করে ওদের নিয়ে খেলা করি, আনন্দ উৎসব করি, এটা একটা কারণ আছে। আমরা যত্ন তারাকে এই যে চাষের সময় যে তারা যে পরিশ্রম করে,
হুম
এই এইটা যদি না আমরা রাখি তাহলে কেউ যত্ন করবে নাই
হুম
কাড়াগুলোকে। নিজেরা আমরা সেই চাষের সঙ্গে তাদের সঙ্গে বন্ধুত্ব যে আছে তার জন্য তাদেরকে নিয়ে আমরা এই বাঁচিয়ে আছি পূর্বপুরুষ ধরে। তাই আগামী দিন যাতে এটা আরো ভালোভাবে চলে, ভালোভাবে প্রতিষ্ঠিত হয়, তার আমরা চেষ্টা করব। এবং একটা আমরা চেষ্টা করব যে এবারে সামগ্রিক মানভূমবাসী মিলে একটা আমরা ওই মেলা করব, কালা লড়াই।
দেখো
এটা আমাদের বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে। যেমন বাইরে বাইরে এখন তামিলনাড়ুতে হচ্ছে, দেখুন কত সুন্দর লড়াইগুলা। এইলা আমাদের গ্রামে গ্রামে হচ্ছে, এগুলো টেস্ট মেলা হচ্ছে সব।
হুম
যতগুলা গ্রামে গ্রামে করছি আমরা, এগুলা টেস্টিং মেলা।
হুম
এইখান থেকে চুনাই হচ্ছে আমাদের যারা মানে সুনামধন্য কাড়া তৈরি করেছে, রসিক রসিক তৈরি হচ্ছে, মানে কে কেমন তৈরি করেছি সেই নিয়ে আমরা একটা প্রতিযোগিতা করব।
হুম
এই আমাদের স্বপ্ন। দেখা যাক, আমরা এটি পথে আগায় যাওয়ার চেষ্টা করছি। এখন গ্রামে সব যে মেলাগুলো হচ্ছে সেগুলা জানিয়ে রাখো টেস্টিং মেলা,
হুম
সেইখান থেকে চুনাই হচ্ছে যে কোন কোন কাড়া প্রসিদ্ধ, কে কেমন তৈরি করেছে, কে কেমন রাখেছে,
হুম কি যেটা কেমন খেলা দেখাচ্ছে
কে কেটাই কেমন খেলা দেখাচ্ছে। এই এটা তো একটা কি বলবো, মানে নিজেকে তৈরি করা। কাড়া লড়াই করছে মানে ব্যক্তি লড়াই নয় তো, এটা আমার নিজেকে আমি কেমন তৈরি করেছি, কেমন রেখেছি, এই
না, মানুষের লড়াই কাড়া, ওইটা নিজেকে পরিচয় দেয়া।
নিজেকে পরিচয় দেওয়া। সেখানে দু একজন ওরকম করে নিজেকে মনে করে, দু একজন রসিক আছে এখন ইউটিউবতে বলে, আমি দেখেওছি ইউটিউবতে অনেক কিছু বলে, কিন্তু আমরা তারাকে অনুরোধ রাখবো তারা কলঙ্কিত করবেন নাই। এটা সুষ্ঠুভাবে মানুষের সঙ্গে সম্পর্ক রেখে, মানুষে মানুষের সম্পর্ক রেখে আপনারা বোঝে কাড়া তৈরি করুন না,
হুম
আপনারা ভালো ভালো প্রসিদ্ধ প্রসিদ্ধ কাড়া তৈরি করুন এবং খেলা দেখান। মানুষে মানুষের ব্যক্তি লড়াই যেন না হয়। আর আমাদের টুকটাক কোনো সময় মতানৈক্য হয়, তা আমি তাদেরকে সবাইকে অনুরোধ রাখবো কাড়া প্রেমিককে, যে ভাই তোমরা সব মনের মধ্যে কোনো ইয়া রেখো না, তোমরা একসঙ্গে সবাই মিলেমিশে সুষ্ঠুভাবে এই আমাদের মানভূমের ঐতিহ্যকে বজায় রাখার চেষ্টা করো।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে যে কাড়া লড়াইয়ের যে একটা জেলা কমিটি, তো ওই জেলা কমিটিটার মধ্যে এই পানরামা দুলাল মাহাতো কার্যকরী সভাপতি, তো উনি আপনাদের কাছে মূল্যবান বক্তব্য তুলে ধরলেন। তো আমরা এই আলোচনা পর্বটি বিশেষ দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। নমস্কার।